মেঘলা আকাশ আমাদের মনে এক অনন্য অনুভূতির জাগায়। কখনো তা গভীর চিন্তার উদ্রেক করে, আবার কখনো শান্তি ও রোমান্টিকতার ছোঁয়া নিয়ে আসে। প্রকৃতির এই অপরূপ দৃশ্য মন ভুলিয়ে দেয় আমাদের। এখন আমার মেঘলা আকাশ একলা থাকার দিন, এখন আমার নিজের কাছেই নিজেই অনেক ঋণ। এখন আমার আকাশ জুড়ে মেঘের আনাগোনা, মেঘ আকাশের রোদের স্বপ্ন বৃথায় শুধু গোনা। এখন আমার আকাশ জুড়ে ঝড়ের পূর্বাভাস, বৃক্ষতলে হলুদ পাতার নীরব দীর্ঘশ্বাস। এখন আমার চেনা আকাশ শুধুই মেঘে ঢাকা, এখন আমার সারাটা দিন একলা একা থাকা। আকাশটা আজ রাগ করেছে, কাঁদছে অঝোর ধারায়, মনটা আমার উদাস তাই কেমনে বলো সারাই। মেঘলা আকাশ বলো তো দেখি, আমি যদি কাঁদতে থাকি লাগবে তোমার কেমন? তুমি মেঘলা আকাশ, তুমি আর আমি ওই মেঘলা আকাশে গিয়ে সব স্মৃতিগুলো গুছিয়ে নিয়ে আবার চলে আসবো, কেমন হবে সেটা? পূর্ণিমা রাতের মেঘলা আকাশে ওই চাঁদটা যেন আমার অপেক্ষায় বসে আছে। আর কিছু বলবো না। মেঘলা আকাশে সে ওই মায়াবী মেঘগুলো অপেক্ষা করছে তোমার আমার জন্য। চলো না দুজনে একটু বৃষ্টিতে ভিজে আসি। তবে কি জানো, ওই মেঘলা আকাশটা যেন আকাশকেই মানায়। বৃষ্টি এলে হয়তো সে আকাশের সৌন্দর্যটা আর দেখা যাবে না। আকাশটা কিন্তু সব সময় মেঘলা থাকে না, হয়তো বা তোমার আমার জন্য মেঘলা আকাশ মেঘে ছেয়ে আছে, তুমি আমি ভিজবো বলে। ওই মেঘলা আকাশ কখন যেন বৃষ্টি হয়ে যাবে পড়বে তোমার এই ক্লান্ত হৃদয়কে প্রশান্ত করার জন্য, তুমি জানোই না। ওই মেঘলা আকাশ দেখে মন চায় না ঘরে থাকতে, কখন যেন বৃষ্টি নামে এই খোলা মাঠে কিছু গল্প রেখে চলে যাব ওই দূর আকাশে। মেঘলা আকাশ আমার ভীষণ পছন্দ। এক ভয় নিয়ে আমি সেই মেঘলা আকাশ দেখি, বজ্রপাত, আলোর ঝলকানি, বাট কোনো কিছু আমাকে থামাতে পারেনি।